এটা হচ্ছে স্পেশাল গাড়ি।
তুফান সিনেমাটি তো অলরেডি সুপারহিট হয়ে গেল, তবে সমালোচনা কোনোভাবেই যেন পিছু ছাড়ছে না দুষ্ট কোকিল গান নিয়ে। আর দুষ্ট কোকিল গানের মিমির এমন খোলামেলা পোশাক যেন কারো নজর কাড়ছে না। রীতিমতো যারাই এই গানটি দেখছেন তারাই যেন সমালোচনায় লিপ্ত হচ্ছেন। আর এবার দুষ্ট কোকিল গানে মিমি চক্রবর্তীর খোলামেলা পোশাক নিয়ে এবার অপু বিশ্বাস নিজেও সমালোচনায় মেতে উঠলেন। বর্তমান সময়ে এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসে এ বিষয়ে প্রশ্ন করা হলে অপু বিশ্বাস
এটা হচ্ছে স্পেশাল গাড়ি। এটা কোনো কথা? আচ্ছা দর্শক, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
মিমিকে খোলামেলা পোশাকে এমনভাবে গানে উপস্থাপন করা মোটেই ঠিক হয়নি। সিনেমার হলে গানটি দেখে অনেক বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে বলে জানান তিনি। অপু বিশ্বাস আরও বলেন, মিমি অবশ্যই কলকাতার একজন জনপ্রিয় নায়িকা, তিনি অভিনয়ের জন্য সব কিছু করতে পারেন, এমনটি তিনি দেখিয়েছেন এখানে। তবে সব জায়গায় যে বেশি ঝুঁকি নিয়ে কাজ করতে হবে এমনটা নয়, তাকে এ দৃশ্য অভিনয় না করলেও পারত। অপু বিশ্বাস আরও বলেন, পরিচালকের কপাল ভালো, যদি তুফানে মিমির জায়গায় বাংলাদেশি কোনো নায়িকা থাকতো তাহলে কখনোই পরিচালক তাকে এমন পোশাক পরাতে পারতো না। এছাড়া অপু বিশ্বাস বলেন, তুফান সিনেমার এই দৃশ্যটি ছাড়া আর সম্পূর্ণ সিনেমা ছিল সুপারহিট। তিনি আরও বলেন, তবে সবাই যদি বিদেশি নায়িকাদের পিছনে ছুটে তাহলে আমাদের দেশীয় নায়িকাদের কী অবস্থা হবে? আমাদের পরিচালকদের উচিত অবশ্যই দেশীয় সিনেমায় দেশীয় নায়িকা নিয়ে কাজ করা, দেশীয় নায়িকাদের কাজের সুযোগ দেওয়া। তারাও কিন্তু বিদেশি নায়িকাদের চাইতে অভিনয় বা সৌন্দর্যের দিক দিয়ে পিছিয়ে নয়। অপু বিশ্বাস আরও জানান, অবশ্যই তুফান সিনেমার মিমি ও শাকিব খানের জুটি দুর্দান্ত হয়েছে। দুজনের রোমান্স দর্শক খুব ভালোভাবে উপভোগ করেছে। এমনকি দর্শকরা তুফান সিনেমার নতুন এক শাকিব খানকে দেখতে পেরেছে। সর্বশেষ অপু বিশ্বাস বলেন, আমি মনে করি বর্তমানে তুফান সিনেমার কাছে অন্য কোনো সিনেমা পাত্তা পাবে না। নিঃসন্দেহে তুফান এবার সারা বিশ্বে ভালো কিছু করে দেখাবে। বাংলা সিনেমার অবশ্যই জয় জয়কার, সামনে আবার সুদিন ফিরে আসছে বাংলা সিনেমার। প্রিয় ভিউয়ার্স, দুষ্ট কোকিল গানে মিমি চক্রবর্তীর এই পোশাকটি আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।